Pineapple.
Good boy. What is this?
Apple.
What is this?
Banana.
What is this?
Banana.
Good boy. What is this?
Orange.
Good boy.
ঠিকমতো কথা বলতেও শেখেনি, বয়স সবেমাত্র 2 বছর, কিন্তু তারপরও তার সাফল্যের জয়ধ্বনি বাজছে গোটা ভারতবর্ষ জুড়ে। মাত্র 2 বছর বয়সেই সৈয়দ আরিজ আহমেদ নিজের নাম তুলে ফেলেছে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। খবর ছড়িয়ে পড়তেই মুর্শিদাবাদের আন্দিতে উৎসবের মেজাজে এলাকার মানুষ। 2 বছর বয়সেই ইংলিশে 1 থেকে 30 পর্যন্ত বলতে পারে সে। 30টি পাখি ও পশুর নাম বাংলায় 1 থেকে 10 পর্যন্ত এবং বর্ণ পরিচয় রীতিমতো আয়ত্তে করে ফেলেছে সৈয়দ আরিজ আহমেদ, যার কারণে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুকস অব রেকর্ডসে। এই খুদের স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে এলাকার সমস্ত বিশিষ্টজনেরা।
এই শিশুর আগামী ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বল হয়, সেই কারণেই আমাদের বড়ুয়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আশীর্বাদ রইল। আগামী দিন আরও সুন্দর জীবন যেন হয়, আগামী দিন আরও বড় যেন হয়, আরও বড় কম্পিটিশনে যেন, প্রতিযোগিতায় যেন ফার্স্ট হয়, সেই দোয়া আশীর্বাদ আমাদের রইল।
যেই বাচ্চা ছেলে যে একটা ইন্ডিয়া রেকর্ড অফ বুকের নাম তুলেছে, এটাই আমার কাছে বিরাট পাওনা। এখানকার ব্লক সভাপতি এবং আমাদের যুব সভাপতি এসছেন এখানে, তার জন্য আমি প্রচণ্ড ওই গর্ববোধ করছি। মোবাইল ভালো, কিন্তু মোবাইল যদি খেলার ছলে ব্যবহার করে, হ্যাঁ, সেগুলো ঠিক নয়। পড়ার মধ্যে দিয়ে মোবাইলে অনেক কিছু আছে, পড়ার মধ্যে দিয়ে যদি ব্যবহার করে তাহলে আমার মনে হয় ভালো।